প্রিয় ভাই আমার, শুধু তোমাকে একটা কথা বলি, যদি তোমার হাতে কিছু সময় থাকে তবে এই ভিডিওটি দেখো। এই পৃথিবীর বুকে বসবাস করা মানুষগুলো একটু অন্যরকম। তুমি যদি এই মানুষগুলোর কাছে প্রিয় মানুষ হতে চাও তবে তোমার অর্থনৈতিক যোগ্যতা খুব বেশি প্রয়োজন। হ্যাঁ, বর্তমানে অর্থনৈতিক যোগ্যতা ছাড়া কখনোই কারো প্রিয় মানুষ হওয়া যায় না, হোক না সেটা ভালোবাসা, বন্ধুত্ব কিংবা ফ্যামিলি, কারো কাছেই না। শূন্য পকেটে তুমি কারো কাছেই প্রিয় মানুষ হতে পারবে না। হ্যাঁ, কথাটা হয়তো বা তোমার কাছে সত্য নাও হতে পারে, কিন্তু আমার কাছে একশো পার্সেন্ট সত্য। অর্থ ছাড়া কখনো কোনো মানুষের কাছে প্রিয় হওয়া যায় না। যদি তোমার পকেটে টাকা থাকে তাহলে অচেনা মানুষেও তোমাকে চিনবে। হ্যাঁ, অচেনা মানুষ তোমার খোঁজ নেবে। কিন্তু যদি তোমার পকেটে টাকা না থাকে তাহলে চেনা মানুষ অচেনা মানুষের আচরণ করবে। হ্যাঁ, খুব কাছের মানুষগুলো অচেনা মানুষের মতো আচরণ করবে। তাই জীবনে টাকা উপার্জন করা কতটা যে জরুরি সেটা তুমি শূন্য পকেটে বুঝবে। হ্যাঁ, যদি তোমার শূন্য পকেট না হয় তাহলে তুমি কখনোই টাকার গুরুত্ব বুঝবে না, টাকার পাওয়ার বুঝবে না। আমি তো অনেক শুনেছি কলমের নাকি অনেক পাওয়ার, কিন্তু সেই কলমকে লিখাতে গেলে এখন অনেক টাকার প্রয়োজন হয়। এই দিক দিয়ে তো আমি দেখেছি টাকারই বেশি পাওয়ার। তাই জীবনে টাকা উপার্জন করা খুব বেশি প্রয়োজন। এই পৃথিবীতে তোমাকে পরিবর্তন হতে হবে, অবশ্যই পরিবর্তন হতে হবে, কারণ এই পৃথিবী এখন প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে। তাই তোমাকে প্রতিদিন পরিবর্তন হতে হবে, প্রতি সেকেন্ডে তোমাকে আপডেট করতে হবে, কারণ এই পৃথিবীর বুকে বসবাস করা মানুষগুলো প্রতি সেকেন্ডে আপডেট হচ্ছে। আর তুমি যদি পৃথিবীর বুকে প্রতি সেকেন্ডে নিজেকে আপডেট করতে না পারো তাহলে এই পৃথিবীর বুকে বসবাস করা মানুষগুলো তোমাকে এই পৃথিবীতে টিকে থাকতে দেবে না, তোমাকে এই পৃথিবীতে ভালো করে বাঁচতে দেবে না। তাই তোমাকে কষ্ট করে হলেও প্রতি সেকেন্ডেই নিজেকে আপডেট করতে হবে, তবে তুমি পৃথিবীর বুকে বসবাস করা মানুষগুলোর সাথে টিকে থাকতে পারবে, অন্যথায় কোনোভাবেই সম্ভব না। কারণ তুমি যদি বোকার মতো আচরণ করো তাহলে এই পৃথিবীর মানুষগুলো কখনোই বোকা মানুষকে সঠিক রাস্তা দেখায় না। তাই তারা তোমাকে ভুল রাস্তা দেখিয়ে তোমার জীবনটা নষ্ট করে দেবে। তাই তোমাকে সব সময় নিজেকে আপডেট করতেই হবে। হ্যাঁ, তোমাকে এই পৃথিবীতে টিকে থাকতে হলে নিজেকে আপডেট করতেই হবে। আর নিজেকে আপডেট করার জন্য কেউ যদি তোমার সাথে কথা বলা বন্ধ করে দেয়, তাহলে তার সাথে কথা বলার তোমার কোনো প্রয়োজন নেই। তুমি তার সাথে কথা বলার জন্য কখনো পাগলামি করবে না, কারণ যে তোমার পরিবর্তন চায় না তার সাথে তোমার কথা বলার কোনো প্রয়োজন নেই, কারণ সে তোমার ভালো চায় না। সে যদি তোমার ভালো চাইতো তাহলে তোমার আপডেট, তোমার পরিবর্তনে সে অনেক খুশি হতো। হ্যাঁ, সে অনেক খুশি হতো। যে মানুষগুলো তোমার পরিবর্তনে খুশি হয় না, সেই মানুষগুলোর কাছ থেকে তোমাকে দূরে থাকতে হবে, কারণ সেই মানুষগুলো তোমার জীবনের জন্য ক্ষতিকর, আর সেই মানুষগুলোই তোমার সব সময় ক্ষতি চায়। নিজেকে পরিবর্তন করার জন্য কেউ যদি তোমাকে মূল্য না দেয়, তবে তার কাছ থেকে মূল্য নেওয়ার তোমার কোনো প্রয়োজন নেই, কারণ তুমি যখন নিজেকে পরিবর্তন করবে তখন তোমাকে অনেক মানুষ মূল্যহীন ভাববে। হ্যাঁ, তোমাকে অনেক মানুষ মূল্যহীন ভাববে, তবে তাদের কাছে মূল্য নেওয়ার তোমার কোনো প্রয়োজন নেই। মনে রাখবে, তুমি নিজেকে পরিবর্তন করলে যে মানুষগুলো তোমাকে মূল্যহীন ভাবছে, তোমাকে বেকার ভাবছে, তুমি পরিবর্তন হলে সেই মানুষগুলো তোমাকে অনেক বেশি মূল্য দেবে। তাই নিজেকে পরিবর্তন করা, নিজেকে আপডেট করা খুব বেশি প্রয়োজন। তুমি একটা কথা মনে রাখবে, নিজেকে পরিবর্তন করার জন্য অনেক পথ একা পাড়ি দিতে হয়। তাই যদি তোমাকে সবাই ছেড়ে চলে যায়, তবে তুমি কখনোই ভেঙে পড়ো না। তুমি শুধু মনে করবে, আমার সময়টা খারাপ, তাই তারা আজ আমাকে ছেড়ে চলে যাচ্ছে। কিন্তু তোমাকে সময়টা ভালো করতে হবে। হ্যাঁ, তোমাকে সময়টা ভালো করতে হবে। তাহলে তুমি দেখবে সেই মানুষগুলো তোমার কাছে আসার জন্য ছটফট করবে। আর একটা কথা অবশ্যই মাথায় রাখবে, এমনি এমনি কখনোই ভালো সময় আসে না। জীবনে ভালো সময় আনতে হলে অনেক পরিশ্রম করার প্রয়োজন পড়ে, অনেক ধৈর্য ধরতে হয়, অনেক সময় প্রয়োজন হয়। তাই এগুলো সহ্য করার ক্ষমতা তোমার রাখতে হবে, তবে তোমার জীবনে ভালো সময় আসবে। তুমি যদি ভালো সময় আনতে পারো, তখন যে মানুষগুলো তোমাকে ছেড়ে একা করে চলে গিয়েছিল, সেই মানুষগুলো তোমার জীবনে আসার জন্য অনেক রাস্তা খুঁজবে। কিন্তু তুমি একটা কথা অবশ্যই মাথায় রাখবে, যারা খারাপ সময় তোমাকে ছেড়ে চলে যায় আর ভালো সময় তোমার কাছে আসতে চায়, সেই মানুষগুলোই তোমার জন্য সবচেয়ে বেশি ক্ষতিকর। যেটা ছেড়ে চলে গেছে সেটা মনে রাখার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ, সেটা মনে রাখার কোনো প্রয়োজন নেই, হোক না সেটা ভালোবাসা, বন্ধুবান্ধব কিংবা টাকা পয়সা। মনে রাখবে, যারা ছেড়ে চলে যায় তারা আর কখনো ফিরে আসে না। তারা তোমার জীবনে অতীত হয়ে গেছে, আর অতীত নিয়ে কষ্ট পাওয়া সবচেয়ে বড় বোকামি। তাই যেসব জিনিস তোমাকে ছেড়ে চলে গেছে তাদেরকে নিয়ে ভাবার কোনো প্রয়োজন নেই। তুমি মনে রাখবে, বর্তমানে তোমার কাছে যা আছে সেটাকে তুমি সুন্দরভাবে গুছিয়ে রাখার চেষ্টা করো। বর্তমানে যা আছে তাকে মূল্য দিতে শেখো, কারণ বর্তমানে তুমি যদি ভালো কিছু করতে চাও সেটা তুমি পারবে, কিন্তু যদি অতীতকে ভালো করতে চাও তাহলে সেটা তুমি পারবে না, কারণ অতীত এখন তোমার হাতের বাইরে চলে গেছে। তাই তুমি অতীতকে আর ভালো করতে পারবে না, কিন্তু তোমার বর্তমানও কিন্তু একটা সময় অতীত হবে। তাই বর্তমানকে খুব সুন্দর করো, অতীত ভবিষ্যৎ দুটোই সুন্দর হয়ে যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এই পৃথিবীতে প্রতিটি মানুষ জন্ম নেয় কিছু সম্ভাবনা নিয়ে, কিন্তু সবাই সেই সম্ভাবনাকে বাস্তবে রূপ দিতে পারে না। তুমি আজ যেখানে আছো হয়তো সেটা তোমার স্বপ্ন নয়, হয়তো তুমি আজও খুঁজে বেড়াচ্ছ তোমার মূল্য কোথায়, তুমি আদৌ গুরুত্বপূর্ণ কি না। এই ভিডিওটা কেবল কথা নয়, এই বিশ মিনিট আমি তোমাকে এমন কিছু বলবো যা হয়তো তোমার জীবনকে একেবারে বদলে দেবে। তুমি নিজেকে নতুন চোখে দেখতে শিখবে। চলো শুরু করি নিজেকে মূল্যবান করে তোলার যাত্রা। মানুষ কিভাবে মূল্যবান হয় তুমি কখনো ভেবে দেখেছো? একটা সাধারণ পাথর আর একটা হীরার পার্থক্য কি? উভয় মাটি থেকে উঠে এসেছে, উভয়েরই জন্ম পৃথিবীর গভীরে, কিন্তু একটার দাম লাখ টাকা আর অন্যটা পড়ে থাকে রাস্তার পাশে। তোমার জীবনেও ঠিক তেমনি রূপান্তরের ক্ষমতা আছে। প্রশ্ন হলো, তুমি কি নিজেকে সেই হীরাতে পরিণত করতে চাইছো? মূল্যবান মানুষ সেই নয় যার কাছে অনেক টাকা, বাড়ি বা ফ্যান ফলোয়ার আছে। মূল্যবান সেই যার অভাব অন্য মানুষ অনুভব করে, যে নিজের উপস্থিতিতে পরিবেশ বদলে দিতে পারে, যার শব্দ, কাজ বা মনোভাব অন্যের জীবন ছুঁয়ে যেতে পারে। তুমি মূল্যবান হতে চাও, তাহলে খুঁজে বের করো তোমার ভেতরে এমন কি আছে যা অন্যদের নেই। সেটা ছোট হলেও সেটা তোমার অস্ত্র।